এ দয়াল মুর্শিদ তুমি ভরসা, তোমার নামে শুরু করলাম। কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে। ওরে এই আলোতে আলোকিত, এই আলোতে আলোকিত বুঝাবো কেমন করে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে। পাপি তাপি মুক্তি পায় গো তোমার দয়ার নজরে, দয়া করো দয়ার সাগর দিও না ঠেলে দূরে। পাপি তাপি মুক্তি পায় গো তোমার দয়ার নজরে, দয়া করো দয়ার সাগর দিও না ঠেলে দূরে। সব দিয়ে গো ভালোবাসি, সব দিয়ে গো ভালোবাসি দয়াল কদর তোমারে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, ওই কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে। মুক্তির বাণী নিয়ে তুমি এসেছো গো এই ধরায়, মুক্তির বাণী নিয়ে তুমি এসেছো গো এ ধরায়। তুমি সারা এই ভুবনে আমি বড় অসহায়, মুক্তির বাণী নিয়ে তুমি এসেছো গো এ ধরায়। তুমি ছাড়া এই ভুবনে আমি বড় অসহায়। পাপের বোঝা মাথায় লইয়া, পাপের বোঝা মাথায় লইয়া ডাকি দয়াল তোমারে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে। নিদানের কালে তুমি উদ্ধার করো আমারে, এই ভরসায় ওগো দয়াল ডাকি আমি তোমারে। নিদানের কালে তুমি উদ্ধার করো আমারে, এই ও গো doyal ডাকি আমি তোমারে, হে তুমি সারা সর্বহারা, তুমি সারা সর্বহারা, বুঝাবো কেমন করে। কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে। এই আলোতে আলোকিত, এই আলোতে আলোকিত, বুঝাবো কেমন করে। কদর নামের প্রেমের বাতি, কদর নামের প্রেমের বাতি, কদর নামের প্রেমের বাতি জ্বলে আমার অন্তরে, জ্বলে আমার অন্তরে, জ্বলে আমার অন্তরে।